এই এই পানি বেরিয়ে আছে, কালকে ওরা আসে ভিতরে কোদাল দিয়ে টেনে একবার পানি নামাই নামাই দিবে, কোনো পানি না থাকে। আর যেখানে বেঁধে আছে সেখানে বাঁশের ইয়ে দিয়ে ছটা দিয়ে
কিন্তু এখনো যায়নি, এখন ক্লিয়ার হয়নি।
সে লোক যায়নি, আপনি তো এখানে মাপজোকই ঠিক নাই।
মাপ
আপনার মিস্ত্রি কাজ করতেছে, কোনো দড়ি নাই যে কোন কোন অ্যাঙ্গেল দিয়ে সঠিক করে সোজা করে কাজ করবে, তো কোনো সরঞ্জাম নাই।
না, এই এই যে এখানে যে বুন্দি লাগল, আপনি এখন তাকে আমি ইয়ে দেন, আমি ওকে বাধ্যতামূলক বিনা বেতনে ছুটি পাঠাই দিই, দরকার নেই রাখার।
কাটা স্যার, ওই সেটে দেবো
ওরা কি করতে তার বুঝলাম না তো। ওরা কি হবে? আর ওরা তো বালি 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 দিবে না তো, ওরা বালি বালি দিবে না।
ভিতরে জায়গা থাকে না
না, তোমার ইয়ে হলো না তো। হ্যাঁ,
এগুলো কি হচ্ছে এরকম বালি থাকবে না অন্য কিছু?
না না, এই
না হচ্ছে কয়েকদিন পরে উঠে নিয়ে উঠে উঠে ফেলা যাবে।
তোমরা এখান থেকে শুরু করলো কেন? কাজটা ইয়ে হলো না তো। তুমি যে ভিতরে বালি বালি ঢুকতেছো, আমি তো বলছি এটা তো ভিতরে ইয়ে হবে তো।
স্যার। ভিতরে স্যার ইন্টারনাল ব্লকগুলো লক দেখেন স্যার, একটা আমি কিন্তু উঠাতে পারবো না।
না, এটা তো একটা হলো যে এই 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 লকগুলো সিমেন্ট দিয়ে করা যায়, সিমেন্ট গুঁড়িয়ে করা যায়, পুডিং পুডিং দেওয়া
এই যে এটা স্যার এক পুটিং সেগুলো তো আলাদা স্যার।
কি?
ইন্টারলক স্যার এই জিনিসগুলো আলাদা।
হ্যাঁ, কেন
ইন্টারলক স্যার একটা এখানে বসে রয়েছে, কিন্তু এগুলো উঠে যাবে না।
আপনার এই জায়গা ফাঁকা হবে না?
বলছে না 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 ব্লক এই ফাঁকা থাকবে, ওই জায়গায় তো বালি তো যাবে স্যার।
ওই সব জায়গায় তো ব্লক আটে নাই তো। বালি কি সবসময় থাকবে?
হ্যাঁ, ওটা বালি দিয়ে উঠে যাবে।
এই বালি তো হচ্ছে
বালি সরে যাবে না কখনো?
আমাদের যে ইয়েগুলো করে, যে সলিং রাস্তা যেগুলো করে না, যেগুলো সলিং রাস্তা গ্রামে আছে, ওগুলো কিন্তু বালি দেওয়ার পরে পানি দেওয়ার পরে এটা দেয়, ওটা কিন্তু কোনো সিমেন্ট দেয় না, ওগুলো কিন্তু
তা সেখানে কি এরকম ফাঁকা থাকে?
আচ্ছা, না এটা কি আটবে?
ওটা আরো বেশি ফাঁকা থাকে।
কতটা ফাঁকা থাকে?
ওটা তো বিভিন্ন রকম
আচ্ছা ভাই, আমি হচ্ছে ওই গ্রামের জিনিস শুনতে চাই না, আপনি আমার বিশ্ববিদ্যালয়ে কাজ হচ্ছে,
না
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি উঠবে কিনা উঠবে সেটা বলেন আমাকে।
আপনি এখন একটা পাতা উঠাই দেখো
আমি পা দিয়ে উঠাবো কেন? আমি হচ্ছে যদি আমি উঠাতে চাই আমি অন্য কোনো জিনিস দিয়ে উঠাবো, লোহা
জিনিস দেয় না না
না, আমার প্রশ্ন হলো, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার প্রশ্ন হলো যে যেমন এখানে
দিয়ে বা হচ্ছে কোনো জিনিস দিয়ে উঠাবো।
স্যার, স্যার ক্লিয়ার হয়ে গেলে স্যার এই যে এরকম এটা যাবে স্যার, এগুলো ভিতরে কোনায় ঢুকে গেলে যখন পানি দেবে স্যার, এটা এগুলো একদম এভাবে হয়ে যাবে।
তুমি করো, হ্যাঁ হ্যাঁ,
সিস্টেম স্যার এভাবে।
বালি বালি ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ স্যার, যেহেতু এটা সিস্টেমটা সেম।
এখন যদি বালি ভিতরে না
এই যে এদিকে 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 এদিকে, এই কতটা ফাঁকা?
এটা এখনো হয়নি, এখানে লক কিন্তু এখনো যায়নি, এখন ক্লিয়ার হয়নি।
সে লোক যায়নি, আপনি তো এখানে মাপজোকই ঠিক নাই।
মাপ
আপনার মিস্ত্রি কাজ করতেছে, কোনো দড়ি নাই যে কোন কোন অ্যাঙ্গেল দিয়ে সঠিক করে সোজা করে কাজ করবে, তো কোনো সরঞ্জাম নাই।
না, এই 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 যে এখানে যে বুন্দি লাগল, কিভাবে মিলালো এখানে? না, তোমার এখানে এইভাবে গাছটা কেন?
স্যার এগুলো কেটে স্যার ওরা করার পর আমরা স্যার দেখতেছি স্যার, ওরা যে এই মেশিন দিয়ে কেটে যেটা কার্ভ আছে সে জায়গা স্যার কেটে ওইভাবে ওটা মিলবে স্যার।
হ্যাঁ, না না, সেই সাইড ইঞ্জিনিয়ার করেছে, সাইডে থাকে ওর কাজ কি?
এইখানে যে দেখবো দায়িত্ব শিখে।
স্যার ওটা দেখা হয়েছে স্যার, নামাজে
ও তো এখানে চেয়ার নিয়ে বসে থাকবে।
নামাজ গেছে স্যার।
নামাজে কয়, সে তো এখানে কাজেই ছিল না। এখানে তো আমি 2 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, এখানে তো তারে আমি
অনেকক্ষণ আমরা এখানে দাঁড়াইছিলাম, 1-1.5 ঘন্টা এখানে দাঁড়াইছিলাম।
ও কই, ওর নাম কি?
খুঁজে পাই না।
ও তো এখানে বসে থাকবে চেয়ার দিয়ে দিয়ে। কাজ তো হলো বলছে যে 9টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে বসে থাকবে চেয়ার দিয়ে।
এখানে স্যার ছিলই না।
ওকে আপনি এক কাজ করেন।
না না, এই একজন তো এখানে বসে থাকার কথা, একজন তো অ্যাসাইন করা
আচ্ছা, ওর আজকে
স্যার ছিল না স্যার, ছিল না
ছিল না,
আজকে কি সে অফিসে আসছে?
স্যার।
অ্যাসাইন করা আছে।
না, আজকে অফিসে আসছে, এর সাইডে আসছে সে।
অফিস তো
আপনি এখন তাকে আমি ইয়ে দেন, আমি ওকে বাধ্যতামূলক বিনা বেতনে ছুটিতে পাঠাই দিই, দরকার নেই রাখার।
বলাই আছে যেখানে কাজ হবে ও দাঁড়াবে,
না, ও তো এখানে বসে থাকবে চেয়ার দিয়ে।
ইভেন এখানে না পেয়ে আমি আপনাকে ফোন দিয়েছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বসেছিলাম।
ওর কাজ হলো তো ও সাইডে, ও তো সাইডে অ্যাসাইন করা হয়েছে। যদি সাইডে অ্যাসাইন না থাকে, না বসে এখানে, খাওয়ার সময় খেলে যাবে, ঠিক আছে।
একদম লিখিত লিখিত অ্যাসাইন, একদম লিখিত অ্যাসাইন।
ওকে তো বলেছি যে ও এখানে অ্যাসাইন থাকবে।
এবারে ডাক দাও তো, ওই যে যারা দায়িত্ব ছিল টিপুরে ডাকো তো, টিপুরে ডাকো, টিপুরে ডাকো, টিপু তো
সাইড ইঞ্জিনিয়ার
আর ডিজাইন, এখানে ডিজাইন ছিল, সেই ডিজাইনটা কই? এই যে
এটা কি এই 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 নাকি ডিজাইন?
এই স্যার ওই যে এক সাইডে যাচ্ছে স্যার, মাঝখানটা একটা সারি আছে, আর এই সাইডে দেখতে পাবো যে দুইটা স্যার।
এরকম কেন?
একটা বিষয় বলি, এখানে যখন যাবে তখন এটা তো চলে আসবে
লেবার আসেন তো একটু একজন।
আমি একটু বলি, এই তোমরা এই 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 যে এইভাবে আন্দাজে ওখানে
ভালো দেওয়ার জন্য ওই ফাঁকগুলো অ্যাডজাস্ট হয়নি, সেগুলো ঢেকে দিয়েছে।
না না, আরে এই ভাঙা ভাঙাটা এটা দিতে কেন?
স্যার এই স্যার
এই স্যার এই ভাঙা দিয়ে কাজ করতেছে স্যার।
চারটের পরে আবার চারটে।
চারটের পরে মেজারমেন্ট স্যার চারটা একটা সবগুলো ইকুয়াল, যে যত ডিস্টেন্স আছে এই পাশ থেকে সব ইকুয়াল ভাবে যাচ্ছে স্যার।
আমার কথা যে আন্ডারে কাজ করতেছে সে এখানে স্থানে
স্যার এই
তুমি এক কাজ করো, এই ডিজাইনটা অবস্থা হলো না তো, এটা কোনো ডিজাইন হলো নাকি?
সে তো নেই স্যার, এটা তো স্যার মনিটরিং এর দায়িত্ব দিতে হবে, যে দায়িত্ব আছে সে মনিটরিং
তুমি মাঝখান দিয়ে এক লাইন পার করে দাও,
স্যার এই যে আপনার পাথর আছে কিন্তু এটা একদম
করবে।
না এটি বরাবর।
এ টু জেড স্যার। হ্যাঁ স্যার বরাবর, ওই বরাবর আছে দুই পাশ আছে স্যার, ওই পাশ থেকে ওই পাশ থেকে আর মাঝখানটা
বরাবর না বরাবর, মাঝখানেটা বরাবর, দুই সাইডই বরাবর।
আচ্ছা,
আর স্যার, আর স্যার আর
ওই জন্য ভালো তো
আপনি আপনার
মাঝখানে কিছুদিন পর পর স্যার এটা করে যায়
শুধু কাজ, পাঠায় দিকে চালাই
আর এই যে যখন মিলাচ্ছে, যে মিলতেছে না তো,
স্যার। হ্যাঁ
ওই তো
কত তাড়াতাড়ি,
বুঝতে পারছি।
এই যে এদিকটা মিলে আসলাম, এখন এই অবস্থা,
আর
স্যার ওই
তাহলে এখন কি করতে পারি?
এটা তো গোড়াতেই করে
না এটা তো কার্ভ রয়েছে স্যার, ওটা কেটে কেটে মিলাতে হবে স্যার, যেখানে কার্ভ আছে কেটে মিলাতে
না না কোনটা কাজ করতে না,
দেখেন স্যার,
হবে।
এটা মিলাও, এটা মিলাও, এটা
আমি তো সেটা বলছি, ওটা তো মিলাই চলে যাবে, কাজ ওখানে মনে করেন এই টাকাটা ভাঙা কোনায় কোনার দিকে থাকবে, তাছাড়া হবে
ওটা মিলাও। তুমি এই কাজ এখানে শুরু হলো কেন? কাজ তো ওই ওখান থেকে কাজ করতে করতে আসবে।
কিন্তু ডালায় ওই দিক ঠিক মতো হয় না।
আপনি দেখান তো, আবার কিছু আপনি ইয়ে দিচ্ছিলেন না, ছবি দিচ্ছিলেন না, দেখান তো আমাকে। এই যে বলছিলাম যে পুডিং হয় ভিতরে, পুডিংটা এই যে এই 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 যে এই এই জায়গাগুলো কেটে সুন্দর করে ইয়ে করে ওখান থেকে কাটবে, ওই যে ওখান থেকে কেটে একবার বসিয়ে এদিক দিয়ে ক্লিন করে চলে আসবে। যখন উঠবে তখন আবার বাজেট পাবে। আর এই যে এখানে ইয়ে করবে, একটু টান দিয়ে উপরে নিয়ে সমস্যা কিছু তুমি এটা দেখে ওই পথে নিয়ে যাও, নিয়ে ঢালাই করে এটা এর উপরে ইয়ে যাও, যে পানি পানি এখানে বেঁধে আছে স্যার, সেই কই এই এই পানি বেঁধে আছে। কালকে ওরা আসে ভিতরে কোদাল দিয়ে টেনে একবার পানি নামাই নামাই দিবে, কোনো পানি না থাকে। আর যেখানে বেঁধে আছে সেখানে বাঁশের ইয়ে দিয়ে ছটা দিয়ে এই যে থাকে নাকি পানি, কার চোখে বাঁধে না।
ঠেলা দিয়ে পাস করে দেবে স্যার। এটার উপর তো হচ্ছে ইউনিব্লক দিবে স্যার, কিন্তু স্যার এটা হচ্ছে কয়েকদিন পরে যখন ট্রাক যাবে তো ভেঙে নিচে পড়ে যাবে স্যার।
তারপরে এই যে এগুলো
এটা স্যার নর্মাল একটা ইয়ে স্যার, ট্রাক তো স্যার ওই বিভিন্ন প্রয়োজনে আসে স্যার।
ট্রাক এদিকে আসবে, এদিকে ট্রাক আসবে না। এই ব্লকগুলো খুলে এই ব্লক
হ্যাঁ স্যার ওই
এই নারায়ণ,
চেঞ্জ করবা, ভাঙা ব্লক চেঞ্জ করবা, করে
হ্যাঁ স্যার এই ভেঙেছে অলরেডি, ঢালাই দিচ্ছে।
না এগুলো থাকবে না,
স্যার, এটা যদি টেকসই ব্লক না দেয় তাহলে তো হচ্ছে স্যার
এটা চেঞ্জ করে
না না,
এটা কয়েকদিন পরে ভেঙে যাবে, ট্রাক আসলে।
না, টেকসই ব্লক না, এই যেগুলো ভাঙা গেছে না, এই স্ল্যাব উঠে ফেলাবে, এখানে আরেকটা স্ল্যাব দেওয়া ভাঙা রাখা যাবে না, তো ব্লক দুটো ভেঙে যাবে,
না না, সবগুলো তো সেম একই অবস্থা, আপনার একই কি?
হ্যাঁ এটা এই এই দেখো,
না, এই যে ড্রেনের পানিগুলো বের করার কি ব্যবস্থা করেন?
এই যে এর ভিতরে ব্লক দেয়া, আপনার মোবাইলে ইয়ে আসে না, এই মাঝখানে মাঝখানে ইয়ে দেয়া, বুঝছো, সিমেন্ট দিয়ে লক করে দেয়া।
হ্যাঁ ভাই, ওগুলো তো তুলবা, কিন্তু এই যে ড্রেনের পানি আরেক প্রশ্ন এটা, এই পানি বের
স্যার ব্লকগুলো আলাদা স্যার, ব্লকগুলো সাইডে আলাদা, এটা চারকোনা ইটের স্টাইল স্যার।
ইমরান আসো, এই ইঞ্জিনিয়ার কই, আসো।
আচ্ছা,
এই যে এই দেখেন, এই যে মাঝখানে পুডিং দেয়া, মাঝখানে পুডিং দেয়া।
ওই এখানে ডাউন, এই জায়গা ক্লিয়ার না করে ব্লক
এটা স্যার চারকোনা।
এটা আমি নিজে ওর বাসা দিয়ে যাইতো, যে কোনায় হোক, আমার তো কোনো সমস্যা না, তো যে কোনায় হোক সিমেন্ট গুলাই দিলে এটা
এই তো চারকোনা ডিজাইন।
আবার ভেঙে নিচে চলে যাবে।
যাবে। বালি দিক, এখন এখন বালি দিক, তারপরে সিমেন্টের পুডিং উপরে দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে।
মানে এখন বালি দিচ্ছি ঠিক আছে, লকটা হয়ে যাক, তারপর উপরে যে ফাঁক রাখবে, বসে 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 কোনাতে ঢেলে দিয়ে।
সেভেন বালি।